বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা একটি বোর্ড প্রশ্ন সমাধান করব চ্যাপ্টার 3 থেকে। তো প্রশ্ন সমাধান করতে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটু বলতে চাই যে আমাদের আসলে এই কেমিস্ট্রি বা ইজি কেমিস্ট্রি বইটি বাজারের অন্যান্য বই থেকে একটু ডিফারেন্ট, একটু আলাদা। কারণ আমরা এই বইয়ের মধ্যে রসায়নে ভালো করার জন্য যাবতীয় যা কিছু দরকার সবকিছু এখানে দেওয়ার চেষ্টা করতেছি। প্লাস এর সাথে সাথে আমরা তোমাদেরকে কিউআর কোড বসিয়ে দিচ্ছি এবং এই কিউআর কোড কিন্তু খুব দামি কিউআর কোড, স্ক্যান করলেই কিন্তু কোনো সমস্যা হবে না, সরাসরি একটি ভিডিও চলে আসবে এবং সেই ভিডিওতে তোমার যেই টপিকে সমস্যা শিক্ষক এসে তোমাকে ওই টপিকটি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো যারা যারা এরকম আছো যে স্যার টাকা পয়সার জন্য প্রাইভেট পড়তে পারছি না বা শিক্ষকের হেল্প নিতে পারতেছি না, আমরা টেকনিক ইজি এডুকেশন থেকে তোমাদেরকে এই সকল জিনিস একদম বিনামূল্যে দিচ্ছি বইয়ের সাথে। তোমাকে বাইরে কোথাও গিয়ে কোনো একটা জিনিস বুঝতে হবে না, ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে আমাদের ভিডিও দেখলেই আশা করতেছি তোমরা এই বিষয়টি খুব সুন্দরভাবে বুঝে যাবে। এবং আমাদের শিক্ষকরা যথেষ্ট আপ্রাণ চেষ্টা করছে তোমাদের হাতে এই বইগুলো পৌঁছে দেওয়ার জন্য। তো তাহলে আমি তোমাদেরকে বলবো যে এই আমাদের এই ইজি সিরিজের যে বইগুলো, easy chemistry, easy physics, easy biology, এই বইগুলো তোমরা সংগ্রহ করো, নিজেদেরকে আরো অন্যদের থেকে বেশি এগিয়ে রাখতে পারবা। তো দেখো আমরা এই পর্বে যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2022-এর একটি প্রশ্ন। তো এই প্রশ্নের প্রশ্নগুলো আমরা একটু দেখে ফেলি একবার। তো এখানে আমরা দুইটা দৃশ্যকল্প দেখতে পাচ্ছি। একটা হচ্ছে একটা কক্ষপথের ব্যাসার্ধ দেওয়া আছে আমাদেরকে, আর দুইটা বেলুন দেওয়া আছে এবং বলা হচ্ছে যে বেলুন দ্বয়ের আয়তন সমান, বেলুন দ্বয়ের আয়তন সমান। এবং দৃশ্যকল্প একে একটা বোর মডেল দেখানো হচ্ছে এবং বোর মডেলে নিউক্লিয়াসের থেকে সর্বশেষ যে কক্ষপথ সেই কক্ষপথের দূরত্ব কত, 8.5 into 10 to the power -10 metre, R N এর ভ্যালু হচ্ছে 4, আর বাকি তো বোর কক্ষপথ দেখাই যাচ্ছে। এবারে প্রশ্নগুলো একটু দেখে নেই যে পাতন কাকে বলে, নিশাদল একটি ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো, উদ্দীপকের এই ইলেকট্রনটির গতিবেগ নির্ণয় করো, আর ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে উদ্দীপকের বেলুন দ্বয় একই সাথে সমছিদ্র করলে কোন বেলুনটি প্রথমে বিস্ফোরিত হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা, তো চলো এবার আমরা ধারাবাহিকভাবে ওয়ান বাই ওয়ান প্রশ্নগুলোর অ্যান্সার সমাধান করব। প্রথম প্রশ্ন, পাতন কাকে বলে? আচ্ছা, পাতন কাকে বলে? দেখো এখানে আমরা সংজ্ঞায় এটা দেখাতে পারি যে পাতন হচ্ছে জাস্ট দুইটা প্রসেসের একটা কম্বিনেশন। কি কি প্রসেস? বাষ্পীভবন প্লাস ঘনীভবন। বাষ্পীভবন প্লাস ঘনীভবনের একটা মিক্স প্রসেসকে আমরা পাতন বলি। এখন বাষ্পীভবন প্রসেসটা কি আবার? কোনো পদার্থের তরল অবস্থাকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করাকে বলা হয় বাষ্পীভবন, আর কোনো পদার্থের বাষ্পে বা বাষ্পীভূত অবস্থাকে শীতল করে বা ঠান্ডা করে পুনরায় তরলে পরিণত করাকে বলা হয় ঘনীভবন। তাহলে পাতন হচ্ছে একই পদার্থকে তুমি তরল থেকে বাষ্পে পরিণত করবে, আবার বাষ্প থেকে তরলে পরিণত করবে, অর্থাৎ একই পদার্থের তরল থেকে বাষ্প আবার বাষ্প থেকে তরল, যদি আমরা এটা করতে পারি তাহলে ওই পদার্থের পাতন সম্পন্ন হবে, ওই পদার্থের পাতন সম্পন্ন হবে। সো বলতে পারো পাতন is equals to বাষ্পীভবন প্লাস ঘনীভবন, এর একটা মিক্সড আইটেম। আচ্ছা, তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নটা চলে গেল, যাচ্ছি আমরা খ নাম্বার প্রশ্ন। দেখো খ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলেছে, নিষেদল একটি ঊর্ধ্বপাতিত পদার্থ ব্যাখ্যা করো। ওকে, তাহলে আমাদেরকে ফার্স্টে জানতে হবে যে ঊর্ধ্বপাতিত পদার্থ কারা, যারা কঠিন থেকে, খেয়াল করো যে সকল পদার্থ কঠিনকে যদি তাপ দেয়, কঠিন থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা ধারণ করে, তাদেরকে আমরা ঊর্ধ্বপাতিত পদার্থ বলি। সো যে সকল পদার্থ কঠিন এবং এই কঠিনকে তাপ দিলে তারা সরাসরি গ্যাসীয় অবস্থায় ধারণ করে, এদেরকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলে, এদেরকে ঊর্ধ্বপাতিত পদার্থ বলে। তো নিষেদল একটা ঊর্ধ্বপাতিত পদার্থ, কারণ নিষেদলের কোন অবস্থা নেই বলতো? নিষেদলের যে তিনটা অবস্থা, কঠিন, তরল, গ্যাসীয়, এই তরল অবস্থাটা নিষেদলের নেই। তো যার কারণে আমরা নিষেদলকে কি বলতে পারবো? একটি ঊর্ধ্বপাতিত পদার্থ বলতে পারবো, ঊর্ধ্বপাতিত পদার্থ বলতে পারবো। শেষ আমাদের ক্ষয়ের প্রশ্ন। গয়ের প্রশ্ন, দৃশ্যপট 1 এর ইলেকট্রনটির গতিবেগ নির্ণয় করো। গতিবেগ নির্ণয় করতে বলছে। আচ্ছা, তো আমরা গতিবেগটা কিভাবে নির্ণয় করতে পারি? ফার্স্ট অফ অল আমাদেরকে কিছু তথ্য নোট করতে হবে। কি কি তথ্য আমরা নোট করব দেখো, আমরা এখানে কিছু তথ্য আছে প্রশ্ন থেকে পাচ্ছি, আর কিছু তথ্য আছে ফিক্সড ভ্যালু। যেরকম দেখো এই যে আমাদের এম এর মান, ইলেকট্রনের ভর, এম দ্বারা কি বোঝানো হচ্ছে? এম দ্বারা বোঝানো হচ্ছে ইলেকট্রনের ভর। এটা কিন্তু ফিক্সড, এটা কখনো চেঞ্জ হবে না। তোমার প্রশ্নের অন্যান্য মান চেঞ্জ হতে পারে, কিন্তু এই ইলেকট্রনের ভর এটা কি হবে না, কখনো চেঞ্জ হবে না। সেটা কত? 9.11 10 to the power -31 KG. আর এর মান প্রশ্নে দেওয়া ছিল, মনে আছে যে নিউক্লিয়াস থেকে সর্বশেষ N4 এর দূরত্ব, এন এর মান প্রশ্নে দেওয়া ছিল। আর এইচ দ্বারা কি বোঝানো হয়? আর দ্বারা বোঝানো হচ্ছে মূলত কক্ষপথের ব্যাসার্ধ, ঠিক আছে? আর এন দ্বারা বোঝানো হচ্ছে যে কক্ষপথের সংখ্যা, আমি কোন কক্ষপথে আমার ইলেকট্রনটা রাখছি সেই কক্ষপথের সংখ্যা। একটা হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, একটা হচ্ছে কক্ষপথের সংখ্যা, আর এম দ্বারা বোঝানো হচ্ছে ইলেকট্রনের ভর, এটা হচ্ছে ফিক্সড ভ্যালু। আর এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক, এটাও ফিক্সড, এইচ এর মান কখনো পরিবর্তন হবে না, এটাও ফিক্সড। প্লাঙ্ক ধ্রুবক, এটা হচ্ছে আমাদের ফিক্সড ভ্যালু। আচ্ছা, এবার তাহলে বের করতে হবে কি? বলতেছে যে কক্ষপথের গতিবেগ, মানে ইলেকট্রনের গতিবেগ, এই যে দৃশ্যপট একে ইলেকট্রনের গতিবেগ, গতিবেগ বলতে আসলে বেগকে বোঝানো হচ্ছে। গতিবেগ বলতে আমাদের যে ফিজিক্সে যে বেগ ভি আছে না, এই বেগের মান ভি এর মান বের করতে হবে। আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি, দেখো তাহলে আমরা সূত্র কি, mvr is equals to nh by 2 pi। আচ্ছা, যেখানে v সমান সমান 2 পাই, আর v সমান সমান nh 2 pi mr, nh 2 pi mr। Okay fine. এবারে দেখো মান বসাও জাস্ট, এন এর মান 4 ছিল, প্লাঙ্ক ধ্রুবকের মান বসিয়ে দিলাম, দেন হচ্ছে 2 পাই, তার মানে 2 into 3.1416, M এর মান 9.11 10 to the power minus 31, আর আর এর মান 8.5 10 to the power minus 10। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার আসতেছে কত? 5.45 10 to the power minus 5 metre per second, V এর ইউনিট মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখন তোমাদেরকে একটু বলে দেই, দেখো অনেক সময় এই মানটা সায়েন্টিফিক মোডে আসতে নাও পারে, নর্মাল মোডে আসতে পারে, তখন তোমার কাছে মনে হবে যে মানে বিশাল একটা সংখ্যা মনে হবে। তো ওই সংখ্যাটাকে তোমার সায়েন্টিফিক মোডে যদি নিয়ে যাও তাহলে এরকম একটা অ্যান্সার কিন্তু তোমরা পেয়ে যাবে। সো সেই ক্ষেত্রে আবার ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে কথাটা? আচ্ছা, যেরকম দেখাই, ধরো 1000, আমাদের অ্যান্সার আসলো 1000, তাহলে 1000কে কি লেখা যায়? 10 to the power 3, তাহলে কি লেখা যায়? 1 into 10 to the power 3। তো এরকম জাস্ট এই সংখ্যাটা বড় একটা সংখ্যা আসতে পারে, তুমি ওটাকে তোমার ক্যালকুলেটর থেকে শিফট করে যে সায়েন্টিফিক যে মোড আছে সেই মোডে নিয়ে গেলেই অ্যান্সারটা এভাবে চলে আসবে। তাহলে আমরা আমাদের গয়ের অ্যান্সারটিও কি করলাম, সম্পূর্ণ করতে পারলাম। এই যে এখান থেকে টোটালটা যদি আমি একত্রে দেখাইতে চাই তাহলে এরকম হচ্ছে আমাদের গয়ের অ্যান্সার। সকল কিছু এখানে তোমাদের দেওয়া আছে, আশা করি তোমরা এই পার্টটুকুও বুঝতে পেরেছো। তো আমরা যাবো এবার ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার প্রশ্নটা যেই জিনিসটা বলেছে যে উদ্দীপকের বেলুনদ্বয় একই সাথে সমছিদ্র করলে কোন বেলুনটি প্রথমে বিস্ফোরিত হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে আমরা দুটো বেলুন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ইথেন আর একটা হচ্ছে ইথিন। তো এবং বলা হচ্ছে যে বেলুন দ্বয়ের আয়তন সমান, তাহলে এই দুইটা বেলুনকে তাহলে আমরা সমছিদ্র করবো, তার মানে একই পরিমাণ ছিদ্র আমরা এখানে করলে কোন বেলুনটা আগে বিস্ফোরিত হবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। অ্যান্সার প্রসেসটা দেখো একটু। তো ফার্স্টে আমরা এখন ঘয়ের অ্যান্সার প্রসেসটা নিয়ে কথা বলতেছি। তো এখানে বলা হচ্ছে যে ইথেন এবং ইথিন, যাদের সংকেত, ইথেনের সংকেত হচ্ছে C2H6 আর ইথিনের সংকেত হচ্ছে C2H4, এবং আণবিক ভর ইথেনের হচ্ছে 30 এবং ইথিনের হচ্ছে 28। তো আমরা একটা ব্যাপন হারের একটা সূত্র জানি আমরা, যে ব্যাপন হার R is equals to 1 by root over M, 1 by root over M, এখানে এম বলতে আণবিক ভরকে বোঝানো হচ্ছে। তো দেখো তো তাহলে সম্পর্কটা কিরকম, সম্পর্কটা হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আণবিক ভর এম এবং ব্যাপন হার আর, এরা পরস্পর বর্গমূলের ব্যস্তানুপাতিক সম্পর্কে মানে সম্পর্কযুক্ত আর কি। তো তাহলে এখান থেকে এটা বলা যায় যে কোনো বস্তুর আণবিক ভর যত বেশি হবে তার ব্যাপন হার তত কম হবে, আর কোনো বস্তুর আণবিক ভর যত কম হবে তার ব্যাপনের হারটা ততই বেশি হবে। ঠিক আছে কথাটা? ওকে, তো এই জায়গায় তো এই কথাটাই আমরা লিখলাম যে অর্থাৎ ভর কম হলে ব্যাপনের হার কি হবে, বেশি হবে, ভর কম হলে ব্যাপনের হারটা বেশি হবে। এখন আমাকে বলো এই যে দুইটা বেলুন, বেলুন 1 এবং বেলুন 2, এই দুইটা বেলুনের মধ্যে ভর কম কার? ইথিনের কত? 28, আর ভর বেশি হচ্ছে ইথেন, যার ভর হচ্ছে 30। তো তাহলে যেহেতু বলছি যে যার ভর কম তার ব্যাপনের হার বেশি, যার ভর কম তার ব্যাপনের হার বেশি, তাহলে সেখান থেকে তাহলে কি বলা যায়? সেখান থেকে বলা যায় যে আমাদের যে দ্বিতীয় যে বেলুনটা যেটা কিনা ইথিন গ্যাসে পরিপূর্ণ, এই বেলুনটা আগে বিস্ফোরিত হবে। কেন? কারণ তার ভর কম এবং ভর যার কম ব্যাপন হার তার বেশি। তো তাহলে এই দ্বিতীয় গ্যাসের বেলুনগুলোর যে অণুগুলো আছে সেগুলো ওই বেলুনের যেই ছিদ্র আছে সেই ছিদ্র থেকে সজোরে বেরিয়ে আসতে চেষ্টা করবে আর কি। তার মানে সে দ্রুত ছড়িয়ে পড়তে চেষ্টা করবে আর কি। তো যেহেতু সে দ্রুত ছড়িয়ে পড়তে চেষ্টা করবে সেহেতু সে আগে বিস্ফোরিত হবে। আর প্রথম যে বেলুনটা সেখানের ভর একটু বেশি, তাহলে তার ব্যাপন হার কম, তার মানে ওই গ্যাসীয় পদার্থের অণুগুলো একটু স্লোলি বের হবে, একটু স্লোলি বের হবে, একটু স্লোলি বের হলে সেটা পরে পরে বিস্ফোরিত হবে। তাহলে ডিসিশন হচ্ছে যে জাস্ট আণবিক ভরের সাথে কম্পেয়ার করে আমরা এটা বলতে পারি যে প্রথম বেলুনের গ্যাসের ভর একটু বেশি, দ্বিতীয় বেলুনের গ্যাসের ভর একটু কম। তাই দ্বিতীয় বেলুনের যে গ্যাসীয় কণাগুলো আছে সেগুলো খুব দ্রুত বের হবে বা সেগুলো খুব দ্রুত ছড়িয়ে পড়বে, বিধায় দ্বিতীয় বেলুনটি আগে বিস্ফোরিত হবে। জাস্ট এইটুকু সামারি, তোমরা আর একটু মানে তোমাদের মতো করে যা সুন্দরভাবে কথাগুলো একটু যদি লিখে দাও তাহলেই আশা করি ঘয়ের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো আমাদের এই পর্বটি আসলে শেষ হয়ে গেল। তোমরা ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করবে, ইজি কেমিস্ট্রি বইটি তোমাদের সংগ্রহে রাখবে। তো আমাদের এই বইয়ের মধ্যে কিন্তু সাজেশন রয়েছে, সিকিউ এর সমাধান রয়েছে এবং সেটা 18 থেকে 25 এর মধ্যে যত সমাধান দরকার তোমার সকল কিছু কিন্তু ভিডিও আকারে, এই ভিডিওটা যেরকম তোমাদেরকে করে দিলাম ঠিক সেইভাবে ভিডিও আকারে তোমরা এটা পেয়ে যাবা। তো নিজেদেরকে অন্যান্যদের থেকে আগায় রাখতে হলে ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করো, বাসায় পড়ো, সমস্যা হলে কিউআর কোড দেখো। আশা করতেছি এভাবেই তোমাদের কেমিস্ট্রির যে দুর্বলতা সেই দুর্বলতাটা তোমরা কাটিয়ে উঠতে পারবে। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো এবং সুস্থ থাকো।